আমি এই পৃথিবীতে শাকিব খানকে ছাড়া কোনো দ্বিতীয় পুরুষকে ভালোবাসতে পারবো না। শুধু শাকিব খানকে ভালোবাসি, মৃত্যু পর্যন্ত শাকিব খানকেই ভালোবাসবো। এই জিল্লু মালদে, কিন্তু এই UrmiBiswas শাকিব খানকে একদম স্বার্থ ছাড়া ভালোবাসে, একদম স্বার্থ ছাড়া। আমার প্রথম পুরুষ, শেষ পুরুষ শাকিব খান। তুমি থাকো মাঝামাঝি। বরবাদ তো ইতিহাস সৃষ্টি করছে, তাণ্ডব তার থেকেও তিন গুণ বেশি করতে পারে। শাকিব খান বলে আমি জীবনও দিতে পারি, শাকিব খান বলে আমি জীবনও দিতে পারি। আর তাণ্ডবটাও অগ্রিমই বলে রাখি, তাণ্ডবটা বরবাদ তো ইতিহাস সৃষ্টি করছে, তাণ্ডব তার থেকেও তিন গুণ বেশি করতে পারে, এটা আমার বিশ্বাস। আমি অগ্রিম বললাম, বাকিটা আমার হিরো দেখাই দিবে। এই জিল্লু মালদে, এই হলো, এটা একদম পুরা দুনিয়া কাইরে নিছে। আর কেউ যদি বলে এত জোরে কথা কেন বলো, সাইলেন্স। আর শাকিব খানকে আমি এতদিন বলছি যে না আমার জীবনে কেউ আসবে বা এই সেই, আমি একটা কথা একবারই বলে দেই, আমি এই পৃথিবীতে শাকিব খানকে ছাড়া কোনো দ্বিতীয় পুরুষকে ভালোবাসতে পারবো না। শুধু শাকিব খানকে ভালোবাসি, মৃত্যু পর্যন্ত শাকিব খানকেই ভালোবাসবো। শাকিব খান আমার হিরো, আমার হিরো, আমার হিরো। এটা যদি সামাজিকভাবে ফ্যামিলিগতভাবে একটা জিনিস হয়ে যায়, তাকেও বলবো আমার প্রথম পুরুষ, শেষ পুরুষ শাকিব খান। তুমি থাকো মাঝামাঝি। শাকিব খান আবেগের বসে কথা বলতে নাই, তারপরও লাস্ট কথা এটাই, শাকিব খান বললে আমি জীবনও দিতে পারি, শাকিব খান বললে আমি জীবনও দিতে পারি। শাকিব খান বললে তার, শাকিব খান যদি বলে এখানে দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়েও থাকতে পারবো। শাকিব খান বললে সব করতে পারবো। কারণ আর আরেকটা কথা বলে, সারা দুনিয়ায় অনেকে না, কেউ ভিউ ব্যবসার জন্য শাকিব খানকে ভালোবাসে, কেউ টাকার লোভে শাকিব খানকে ভালোবাসে, কেউ অনেক কারণে শাকিব খানকে ভালোবাসে, কিন্তু এই UrmiBiswas শাকিব খানকে একদম স্বার্থ ছাড়া ভালোবাসে, একদম স্বার্থ ছাড়া। কারণ আমি কিছু পাইনি জীবনে, আমার পাওয়ার আশাও নেই, দরকার নেই। মন থেকে ভালোবাসবো, আল্লাহর কাছে দোয়া চাইবো, সে বেঁচে থাকুক, সুস্থ থাকুক, এবং তাকে ভালোবেসে যাব, সম্মান করে যাব, স্যালুট করে যাব। এরকম আরও ভালো ভালো মুভি উপহার দেখ, সবাইকে দেখ। যে একজন আপনাদের মতো এরকম একজন কিছুদিন আগে আমাকে জিজ্ঞেস করছিল যে, আমি বলছিলাম যে শাকিব খানের মুভি না দেখলে বাঁচবো না, সত্যিই বাঁচবো না, মানে সেটা অন্যরকম একটা মরণে মরে থাকে শাকিব খানের মুভি না দেখলে হলে। সেটা যদি বলেন আনুমানিক দুই হাজার সাত সাল হবে, সাতই হবে হয়তো। আমি ছোট্ট তখন, একদম ছোট্ট, একদম ছোট্ট। আমি বাবা মার হাত ধরে তখন সাভার সেনাতে আমি আমার স্বপ্ন তুমি হলে ছবিটা দেখতে আসি, এবং খড়গপুরে আমার মনে আছে আমি কাঁদতে কাঁদতে বাসায় যাই, তখন না বুঝে কাঁদছি, মরে গেল কেন হিরো, মরে গেল কেন, ঠিক আছে এরকম। পরে বাসায় আমার এমনও হয়েছে রাস্তায় যাওয়ার পথে যে এক ধরনের ছবি ছিল, ছবিগুলো আমাকে কিনে দিছে, কিনে দিয়ে বলছে যে তুমি এই যে দেখো শাকিব খান বেঁচে আছে, শাকিব খান তো মরে নাই, এমনও হয়েছে। তারপর বাসায় গিয়ে আমি শাকিব খান ছবি লাগাই ভরে ফেলাইছি, আমার বাসার ওয়ালে Shakibkhan এর নাম লেখছি। তারপর পুরো দুনিয়া, আমার স্কুলের স্যাররা, ঠিক আছে, স্যাররা জানতো পর্যন্ত, স্যাররাও বলতো কিরে Shakibkhan ঢুকো, এত মানে ক্লাসে ঢুকো, তারপর ক্লাসে বকবক করলে বলতো কিরে এত কথা বলতেছিস কেন, এখন কি Shakibkhan কে ডাকবো নাকি, এরকমও দুষ্টাইম করতো আমার স্যাররা পর্যন্ত। মানে এটা সারা দুনিয়া জানে। এই জন্য একটা কথা বললাম, একমাত্র স্বার্থ ছাড়া যদি এই পৃথিবীতে কেউ ভালোবাসে সেটা হলো এই UrmiBiswas Shakibkhan কে ভালোবাসে। হ্যাঁ, মনের মতো মানুষ পাইলাম না মুভিতে আমি কাজ করেছিলাম দুই হাজার উনিশ সালে, তখন আমাকে এলাকার লোকেরা চিনে, আমার কলেজের লোকেরা চিনে, অনেকে চিনে, শুধু কিছু সাংবাদিকরা চিনতো না, ঠিক আছে। আর মনের মতো মানুষ পাইলাম না মুভিটা ভাইয়া যখন আমি করছিলাম তখনও সাভার সেনা অডিটোরিয়াম হলে লোকজন এত ভিড় ছিল। যখন আপনার যে ওই মনের মতো মানুষ পাইলাম মুভিতে আমি একটা কাহিনী বলি, একটা সিন ছিল বুবলি ম্যামের, যে আপনার অন্যরকম একটা সিন ছিল, তখন পুরো দুনিয়া তোলপাড় করে দিয়েছিল ছবির মধ্যে। সাভার সেনাতেও সেম অবস্থা হয়েছিল। আমার মনে আছে বত্রিশ জন নিয়ে হলে ছবি দেখতে গেছিলাম, সবাই শুনছিল যে Shakibkhan এর মুভিতে UrmiBiswas এক সিন কাজ করছে, চল দেখে আসি। এই আমি ছত্রিশ জনকে নিয়ে আমার নিজের টিকিট দিয়ে আমি সবাইকে হলে ছবি দেখাইছি, কারণ আমি এক সিন আছি, এক সিন তো বড় কথা না, এটা আমার কাছে স্মৃতি হয়ে রয়েছে, ঠিক আছে। আমি সেলফি নিতে পারিনি ওভাবে, কিন্তু আমি কিন্তু মুভিতে কাজ করেছি। Shakibkhan যেদিকে হাঁটে UrmiBiswas পিছন পিছন হাঁটে, সারাক্ষণ হাঁটছি। Shakibkhan এর হাতে ছোঁয়াও লেগেছে, Shakibkhan এর সাথে শুধু ভক্ত হিসেবে ফেস টু ফেস আমার কথা বলাটা হয়নি। এই আমি বাইশ বার দেখেছি, কথা বলার সুযোগটা হয়ে ওঠেনি। অনেকে আমাকে কথা দিছিল যে কথা বলাই দিবে, কিন্তু সেটা হয়ে ওঠেনি, হয়তো হয়ে ওঠেনি। এত ক্রেজি, এত লোক, এত ক্রেজ, মানে Shakibkhan যেখানে থাকে মানে ভিড় ভাট্টায় হয়তো হয়ে ওঠেনি। আমার বিশ্বাস Shakibkhan যদি এটা জানে, ওভাবে যদি কোনো কেউ উর্মি বিশ্বাসের হয়ে বলে, Shakibkhan অবশ্যই সবার সম্মুখেই উর্মি বিশ্বাসকে সময় দিবে, কথা বলবে। Shakibkhan কলেজের হিরো আমার, আমাদের, তোমাকে স্যালুট জানাই এইরকম একটা মুভি উপহার দেওয়ার জন্য। সামনে আরও ভালো ভালো মুভি উপহার দাও। আমার কাছে আমি আরেকটা কথা বলি, সবাই বলতেছে তুফানের থেকে বরবাদ ভালো হয়েছে। আমি আমার পার্সোনাল একটা মতামত বলি, পৃথিবীতে কারোর সাথে আমার কথা মিলবে না। তুফানও কিন্তু অনেক ভালো হয়েছে, অনেক। আমার এখনও তুফান ব্রেনে, মানে এখনও ব্রেনে আছে। তুফান যে তুফান যে এই এই করে হাঁটে, এই এই করে এইটা ঘোরায়, আমার এখনও বরবাদ দেখার টাইমেও আমার ওটা ব্রেনে এখনও কাজ করে। আর বরবাদ দেখার পর Shakibkhan যখন ট্যাটু পায়ে ট্যাটু পায়ে যেই লোকটা নিয়ে বের হয়, মানে বিশ্বাস করবেন না, শরীরে কাটা দিয়ে উঠছে। আমি তো ছবি দেখা, আমার হলে পাঁচজন ছিল আমার ফ্যামিলির, আমি তো অজ্ঞান হয়ে সেন্সলেস হয়ে পড়ে গেছিলাম। তারা আমাকে ধরে বের করছে, বের করে বলতেছে Shakibkhan ওইদিকে ঈদ করতেছে আর তুমি বুঝাও, তুমি অজ্ঞান হয়ে পড়ে যাও, কান্নাকাটি করে। এত কান্না কিসের, এত কান্না কোথা থেকে আসে? ফ্যামিলির লোক আমাকে বকাবকি করছে পর্যন্ত। বাসায় গিয়ে আমি অসুস্থ হয়ে পড়ছে, আমাকে বের হইতে দিতেছিল না, আমি একরকম লুকায়া বের হয়েছি আবার ছবি দেখার জন্য। Shakibkhan কে বলবো আমাদের এরকম ভালো ভালো মুভি উপহার দাও। হিরো আমার, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, তোমার জন্য দোয়া, ভালোবাসা, সম্মান, স্যালুট সব কিছু হৃদয় থেকে। আর তুমি আমার হৃদয় বলো, মানে সিংহ হৃদয় প্রেমিক হিসেবে আমি মাঝে মাঝে ভাবি, ইমোশনাল হয়ে। এই।